একদিন গ্রামের এক দরিদ্র বৃদ্ধ হাটে বসে ফল বিক্রি করছিল। প্রচণ্ড গরমে তার মুখ ক্লান্ত, কিন্তু বিক্রি ঠিক মতো হচ্ছিল না। দূর থেকে এক ছোট্ট ছেলে আলিফ সব খেয়াল করছিল। আলিফ বৃদ্ধের কাছে গিয়ে বলল, দাদু, আপনার ফলগুলো তো খুব সুন্দর, কিন্তু কেউ কিনছে না কেন? বৃদ্ধ স্নান হেসে দিয়ে বলল, বাবা, সবই বড় দোকানে যায়, আমি তো শুধু আমার বাগানে ছোট্ট কিছু ফল নিয়ে এসেছি। আলিফ একটু ভাবলো, তারপর সে হাটের মাঝখানে গিয়ে সবার সামনে চিৎকার করে বলল, এই ফল সবচেয়ে মিষ্টি, দাদুর হাতে যত্নে লাগানো, এই ফলই ঈদের উপহার হতে পারে। লোকজন একটু কৌতূহলী হয়ে গেল। একে একে সবাই বৃদ্ধের কাছ থেকে ফল কিনতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সব ফল বিক্রি হয়ে গেল। বৃদ্ধ আলিফকে আদর করে বলল, বাবা, আজ তুমি আমাকে যে সাহায্য করলে আমি তা কোনোদিনও ভুলবো না। এই পৃথিবী ভালোবাসা আর সহযোগিতায় সুন্দর হয়। আলিফ হাসলো। সে বুঝতে পারল মানুষের প্রতি ছোট্ট একটু সদিচ্ছাও বড় পরিবর্তন আনতে পারে। একটি ছোট্ট সাহায্য কখনো কখনো কারো জীবনে বিশাল আলো নিয়ে আসে। আমাদের আশেপাশে এমন অনেক বৃদ্ধ দাদু আছেন, তারা যদি একটু সহানুভূতি পায় তাহলেই তারা খুশি। আসুন আমরা সবাই মিলে এই পৃথিবীকে একটু সুন্দর করে তুলি। আলিফের মতো আমাদেরও উচিত মানুষকে ভালোবাসা, পাশে দাঁড়ানো। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন এবং অন্যদের সাথেও ভাগ করে নিন। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আবার দেখা হবে অন্য এক সুন্দর গল্পে ইনশাআল্লাহ।